আসসালামু আলাইকুম। মাছ মাংসের স্বাদকে হার মানাবে আজকের এই রান্নাটি। তো যখনই মাছ মাংস খেতে মন চায় না বা রান্না করতেও অলসতা লাগে, তখন এই সহজ রান্নাটি আমি করে নিই আমার বাসাতে। আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো এই রান্নাটি করে নেই জাস্ট, আর একটা ভর্তা করে নিলে খুব সুন্দর চলে যায় আমাদের মা আর বাচ্চার। তো এখানে আমি মসুর ডাল নিয়েছি, ডালগুলোকে ধুয়ে নেব ভালো করে। ভালো করে ধুয়ে তারপরে আরেকটা বাটিতে ছেঁকে একপাশে রাখবো। আর এদিকে আমি পেঁয়াজ চামড়া ছিলে রেখেছি, এবারে কুচি করে নিচ্ছি। তো সবগুলো পেঁয়াজই আমি কুচি করে নিচ্ছি। তো এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলোকেও ছোটো করে নিচ্ছি। এখানে কম কাঁচামরিচ নিয়েছি, এর কারণ হচ্ছে আমি শুকনো শুকনো মরিচের ফোড়ন দিব এখানে, সেজন্য। তো চুলা একটি কড়াই বসিয়ে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি ম্যাক্সিমাম রান্না সরিষার তেল রান্না করি। আর তিনটি শুকনো মরিচকে আমি দুভাগ করে তেলের মধ্যে প্রথমে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আপনারা অন্য যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারবেন। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে ব্রাউন হলেই আমি মসুর ডালগুলো দিয়ে দিব। বেশি ব্রাউন করার দরকার নেই। তো এবারে আমি এখানে অন্য মশলা অ্যাড করছি। এখানে লবণ, হলুদ, রসুন বাটা, আদা বাটা দিলে দিবেন, না দিলে প্রয়োজন নাই। আর হচ্ছে সামান্য ধনিয়া গুঁড়া, সামান্য জিরা গুঁড়া দিয়ে দিব সাথে। সবগুলো মশলা দিয়ে নেড়ে ছেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু এখানে আমি শুকনো মরিচ এবং কাঁচামরিচ অ্যাড করেছি, সেহেতু আমি গুঁড়া মরিচ আর এর সাথে দেইনি। তো ওই দুটাতে অনেক জাল হবে। আর যারা আপনারা জাল খেতে পছন্দ করেন তারা আরও বেশি দিবেন। আমার ঘরে ছোট বাচ্চা আছে, সেজন্য আমি কম করে দিয়েছি। এরপর পানি অ্যাড করে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে রেখে দিব অনেকক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখুন এখন এমন পর্যায়ে এসছে যে ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পাকে আপনারা একটু লবণ ছেঁকে নেবেন। আর এই এই পর্যায়ে এখন আমি ডিম পাটিয়ে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুজন মানুষের জন্য দুইটা ডিম দিব, আপনারা যতটি ইচ্ছে দিতে পারেন।
তো ডিমগুলো দিয়ে এখন কিন্তু একদমই নাড়া যাবে না, নাড়লে কিন্তু এগুলো একদম কি বলে আলাদা আলাদা হয়ে যাবে, ছুটে যাবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রেখেছি। দেখুন আমার ডিমগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আরও আমি দু তিন মিনিট রেখেছিলাম, তো এখন আর রাখার দরকার নেই, যথেষ্ট রান্না কমপ্লিট হয়েছে। তো এই পর্যায়ে এসে আপনারা সামান্য একটু লবণ ছেঁকে যদি লাগে দিবেন, না লাগলে তো নাই। তো আমি চুলা বন্ধ করে তুলে নেব। তো রেডি হয়ে গেল এই মজাদার এই ডাল আর ডিমের রান্নাটি। যেমন সহজ তেমন খেতেও মজা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।